উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে কথা বলার সুযোগ হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের সামনে স্পষ্ট ভাষায় বলেছিলাম যে আপনারা সমস্যার গোড়ায় হাত দেন ডিফেন্স খেলতেছেন আত্মরক্ষা করে পাল্টা জবাব দিচ্ছেন সারা ইন্ডিয়া ছড়িয়ে আছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে তাহা মিথ্যা কথা আপনি পাল্টা বারবার বলতে আছেন না আমার এখানে নির্যাতন হয় না আমার এখানে তারা এত ভালো আছে এত সুখী আছে অমুক আছে তুমুক আছে এত কিছু বলার তো দরকার নাই আপনি বরং যেটা রিয়ালিটি বাস্তবতা সেটা তুলে ধরেন বাস্তবতা কি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একজন হিন্দু মুসলমানদের কর্তৃক গণপিটুনিতে মারা যায়নি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একটি মন্দিরের মন্দিরকে জায়গাও ধ্বংস করে মসজিদ বানানো হয়নি কিন্তু তার বিপরীতে আরো কঠিন বাস্তবতা হচ্ছে ভারতের মাটিতে প্রত্যেক দিন মুসলমানদেরকে মুসলমান হওয়ার কারণে গরুর বস্তু রাখার কারণে গণপিটুনিতে হত্যা করা হচ্ছে তার ওই কঠিন ও কঠোর বাস্তবতা হচ্ছে যে ভারতের যতগুলো পুরাতন মসজিদ আছে প্রত্যেক মসজিদের পিছনে দাবি করা হচ্ছে এই মসজিদ আগে মন্দির ছিল এখানে মসজিদ ভেঙ্গে মন্দির তৈরি করা হোক তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে সংখ্যালঘু নির্যাতন ইন্ডিয়াতে তো আপনি যদি বলতে চান বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করতে চান তাহলে বাংলাদেশের সংখ্যালঘুরা তো ভালো আছে এটা বলারই দরকার নাই আপনাদের যদি সাহস থাকে বুকে দম থাকে তাহলে পৃথিবীবাসীর সামনে জাতিসংঘের সামনে প্রকাশ্যে উচ্চারণ করেন যে ভারতে সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে